আজকে আছি আমি Fashion Ghor-এ।
আসলে
আজকে প্রত্যেকটা ড্রেস হচ্ছে ঈদ কালেকশন হিসেবে নিয়ে আসছি, মানে যেগুলো হচ্ছে তোমরা ঈদের ভিতরে পাবা সেগুলোই কিন্তু আজকে মানে কি বলবো যে ঈদের আগে চলে আসছে, অ্যাডভান্স দেখা দিচ্ছি।
এগুলা অ্যাডভান্স দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো এইটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একটু ক্লোজলি দেখা দিচ্ছি। দেখো এটা ড্রেসের কাজটা কি পরিমাণে সুন্দর, একদম পুরো বডিতে সিকোয়েন্সের কাজ, নিচের দিকে এরকম ভাবে ফুল কাটওয়ার্কের মানে একটা সুন্দর প্যানেল করা, আর যেটা সিকোয়েন্স ইউজ হয়েছে একদম ড্রেসের সাথে ম্যাচিং সিকোয়েন্স। আর হাতাটা একটু দেখা দিচ্ছে, এই হচ্ছে হাতার দিকের ওয়ার্ক, আর এটার সাথে যে ইনার আছে সেটা সেট করা, সালোয়ারের কাপড় এক্সট্রা দেওয়া, স্যান্টেন। আর এইটা হবে ওড়না, হাতার সাথে ম্যাচিং করে কিন্তু ওড়নার সাইডে এরকম ভাবে প্যানেল করা আছে। দাম কেমন ভাইয়া?
এগুলো উনিশশো পঞ্চাশ টাকা।
ওকে, উনিশশো পঞ্চাশ। তো নেক্সট আমি কালারগুলো দেখা দিচ্ছি।
এটা তিনটা কালার।
দামও যেমন প্রোডাক্টে কিন্তু মানও তেমন, ঠিক আছে? মানে দেখলে কেউ অ্যাটলিস্ট রেখে যাবে না, এইটুকু হচ্ছে গ্যারেন্টি। সো এটার সাথেও কিন্তু সিমিলার অফ সালোয়ার।
এটা দুই হাজার বাইশশো টাকা বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এটা হবে ওড়নাটা, মানে এটা কিন্তু মল্লিকা বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন বসুন্ধরা যমুনাতে যদি কেউ যায় বাইশশো চব্বিশশো আঠাশশো দিলেও মনে করবে যে না ঠিক আছে এটার দাম, হ্যাঁ মানে বুঝতে পারবে না, এরকম হচ্ছে ব্যাপার। সো সেখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে মাত্র কত, উনিশশো টাকাতে, উনিশশো পঞ্চাশ টাকাতে।
উনিশশো পঞ্চাশ।
সো মানে অ্যাটলিস্ট যদি কেউ ট্রাস্টফুলি কিনতে চাও, আমি বলবো যে অবশ্যই কিনে নিতে পারো। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। সো এবার চলে যাচ্ছে হচ্ছে আরেকটা ড্রেসে। এই ড্রেসটা খুব সুন্দর দেখতে।
এটা ড্রাগনটা দেখে এবার।
সো এটা ড্রাগন কালার যেটা, সেটা দিয়ে স্টার্টটা করছি। এই হচ্ছে তোমার ড্রাগন কালারটা, জাস্ট ওয়াও। হ্যাঁ, এটা হাতার দিকের কাজটা দেখাচ্ছি, এই হচ্ছে হাতার দিকের ওয়ার্ক, খুবই সুন্দর।
এটা একটা কিন্তু স্যালোয়ারের লেস
হ্যাঁ, আর এটা হবে ওড়নাটা, কেউ সালোয়ারে লাগাতে চাইলে লাগাবে, নাহলে হাতাতেও রাখতে পারে, কোনো প্রবলেম নাই।
লাগে
কালার হবে এটা কয়টা?
তিনটা।
তিনটা। সো কালারগুলো একটু দেখা দিচ্ছি। প্রাইস কত ভাইয়া?
এটা কালার ছিল দশ বারোটা, এখন তিনটা। হ্যাঁ, উনিশশো পঞ্চাশ।
কত প্রাইস? উনিশশো পঞ্চাশ। এটা দেখো, এটা না ভিডিওর থেকে ইন রিয়েলে সুন্দর, এই যে ল্যাভেন্ডার কালার।
ল্যাভেন্ডার
সো এটার সাথে এই যে সেম ভাবে প্যান্ট ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে অনলি কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। সো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা আছে হচ্ছে ব্লু কালার, স্কাই ব্লু, ঠিক আছে।
তাই
এই হচ্ছে তোমার স্কাই ব্লু কালারটা। সো এটার সাথেও হচ্ছে তোমরা এই যে হাতার কাপড় পাচ্ছ, সালোয়ার পাচ্ছ, ওড়না কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হাতা সেলোয়ার
সো প্রাইস রেঞ্জ পড়ছে হচ্ছে মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
সো আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা দেখো, এটা হলো তোমার কি বলে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই খুবই সুন্দর, একদমই মানে গর্জিয়াস করে কাজ।
ব্ল্যাক সিকোয়েন্সের কাজ
এটার সাথে হাতার দিকে ওয়ার্ক রয়েছে, হচ্ছে হাতার ওয়ার্কটা, সেটার সাথে সালোয়ার থাকতেছে। এটা হবে হচ্ছে ওড়না। সো এটার দাম কেমন?
সেম উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। নেক্সট ওয়ানে যাবো, এটারই মনে হয় কালার নাকি?
জি,
সেটারই হচ্ছে লাস্ট ওয়ান কালার, যেটা একদমই মানে খুব সুন্দর একটা হোয়াইট কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, হাতাতে কাজ আছে। এটা হচ্ছে তোমার ওড়না। প্রাইস পড়ছে হলো মাত্র উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।